বড় ভাই তুমি তো পেরলে না।
বল। কি পারলাম না?
বে করতে।
কি বলতিস তুই? কি তোর ঘরে লাম্বাইছিস? তুই বে করতিস?
আমার কালকে গায়ে হলুদ, আজকে বে।
কি বলতিস তুই?
তুমি তো পেরলে না, তুমি মেরি দাও।
ও কি এর কি মেরে গেল না আমার সাথে? তুই ছাড়া আমার কেউ নেই বুঝলি, তুই ছাড়া আমার কেউ নেই, কেউ নেই। আর কি করবো, বাড়িতে বেঁচে দিয়েও দেয় না, এইগুলাই দিয়েছি।
কবে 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 মামু আমাদেরও হবে কবে কবে।
এই টেনশনে মনে করে চুলগুলো সব পড়ে যাচ্ছে, চুলের জায়গায় আর চুল নেই। এই তো এখন তো বেশ সিজন, তুই কি বেসাদি করবি না নাকি? আমার কথা তো বাদই দিলাম।
আর বলিস নি, আমাকে চৌকি টকি পারে না, আমাকে ওই খালি যেতে হবে না ওইভাবে।
মানে বুঝলাম না, খেলি যেতে হবে মানে?
না, শীতের সিজন না, বেশাদি তো কপালে নেই, ওই র্যাকেট খেলেই যেতে হবে।
ও, আমি তো অন্য কিছু ভেবিলাম। যাই হোক, আমাদের মনে হয় ওই দেখতে পাচ্ছি গরু ওই জায়গায়।
ঘাস খাচ্ছে।
খাও দাও ঘুমাও, এরকম জীবন মনে হয় আমাদের।
আমাদের চোখে পড়ে না, আমাকে গরুই ভাবে সব। ওই যে কালো ছেলে আলু, ওর নাকি কালকে বে আর আজকে গায়ে হলুদ।
কিছু না তো এইটুকু, ও তো বাতাসে বড় ইয়ে।
আমরা তো তাই জানি, তাহলে আমাদের মান সম্মানটা কনেকে দাঁড়ায়।
ও তো কেসি মারবেন তো বে করলি, কেসি মারবে না।
আর বলিস নি, দুঃখের কথা আর বলিস নি।
আমরা এত বড় হলাম,
পারি না আর পারি না।
তা বাপ একবারও বলল না তুই কেসি মর বে কর।
মরি না।
তা বলবে না, আমাকে কি চোখে পড়ে? আমাকে চোখে পড়বে না।
আজরাইল কি চিনে না।
আজকে গুলা দেবো বাড়ি বাড়ি গেতে।
এ দাঁড়া।
হ্যালো জান, কি করো? ফোন দিছো কেন? ও, আজকে তোমার ছুটিতে দেখা করবা তাই ফোন দিছো? ও আচ্ছা, তাহলে কবে কখন দেখা করবা বলো? ও বিকালবেলা? কোথায়? হ্যাঁ, কি সমস্যা
গেম টেম বাদ দে, গেমের মধ্যে কর।
হ্যাঁ আচ্ছা, আমি পরে আসতেছি। আমি দাঁড়া, তুই পরে দাঁড়া, আমি পরে আসছি।
এই গেমের জন্য চুল দাড়ি পাকালাম, আর এই বয়সে প্রেম টেম করতে হচ্ছে, তা গেম খেল।